নাবালিকাকে যৌন হেনস্থার অভিযোগ উঠছে Pundit Ajoy Chakraborty র পরিবারের বিরুদ্ধে। অভিযুক্ত কিংবদন্তি শিল্পীর ভাই। 15 বছরের নাবালিকাকে সঙ্গীত চর্চার বাহানায় শারীরিক নির্যাতনের অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। ঘটনাটি ঘটে প্রিন্স বখতিয়ার শাহ রোডের প্রাণ সঙ্গীত একাডেমিতে। এই ঘটনার জন্য কিংবদন্তির ভাই সঞ্জয় চক্রবর্তীকে মুম্বাইতে এক নামী গায়কের ফ্ল্যাট থেকে গ্রেফতার করা হয়। যৌন হেনস্থার পর থেকে গা ঢাকা দেয় Sanjoy Chakraborty. সেই ঘটনার পরেই মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ে নাবালিকা। মেয়েটির পরিবার সূত্রে খবর, মেয়েটির সঙ্গে একাধিকবার এমন করার চেষ্টা করেন সঞ্জয়। নাবালিকার পরিবার সঞ্জয়ের বিরুদ্ধে চারু মার্কেট থানায় অভিযোগ দায়ের করে। তারপর থেকেই অভিযুক্ত মুম্বাইয়ে গা ঢাকা দেন। অবশেষে পুলিশের জালে ধরা পড়েন তিনি। শ্রেয়া ঘোষাল ঘনিষ্ঠ গায়ক কিঞ্জলের ফ্ল্যাট থেকে তাকে গ্রেফতার করা হয়। আলিপুর বিশেষ পস্কো আদালতে পেশ করে নিজেদের হেফাজতে নিয়েছে পুলিশ। 1.5 মাস আগে অভিযোগ দায়ের করা হয়েছিল, তারপর থেকেই পলাতক গায়ক। 18 তারিখ পর্যন্ত পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে।